Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগটা তোমরা নিশ্চয়ই দেখেছো। আজকে হচ্ছে নবমী। নবমী তোমার প্রথম যে পার্টটা ছিল সেটা তোমার আগেই আমি দিয়ে দিয়েছি, আর আজকে এখন দিচ্ছি আমি তার পরের পার্টটা, সেকেন্ড পার্টটা নবমীর। তো আমার বোনের মেয়েটা তো কুমারী সেজে চলেই এসেছে, এখানে এসেছে, তারপর তোমার আমাদের দুর্গা মেলাতে এসেছে, এসে তোমার এখানে ও ঢাকের তালে তালে নাচ করছে, আরতি হচ্ছে, তো ঢাকের তালে তালে নাচ করছে। তো তোমরা তাহলে দেখতে থাকো ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো দেখতে থাকো। এবারে আমরা বসে পড়লাম খেতে। এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব। তো সকাল থেকে এদিক ওদিক নানা রকম কাজের সমস্ত কিছু হয়েছে, এবার খেতে বসে গেলাম আমরা সবাই। দেখো আজকে হচ্ছে যে তোমার আহ তোমরা অষ্টমীর দিন একটা ব্লগ দেখেছো না? যারা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা অবশ্যই জানবে যে একজন বয়স্ক করে ভদ্রলোকের কেক কাটিং হচ্ছিল, এসব হচ্ছিল। তো উনি আজকে সমস্ত কিছু খাওয়া দাওয়ার সমস্ত কিছু করেছেন, সমস্ত কিছু টাকা পয়সা সমস্ত কিছুই দিয়েছেন। নয়তো আমাদের নবমী দশমী বাড়ির বাড়িতে চাঁদা তুলে মানে খাওয়া দাওয়াটা হয়। তো আজকে যেহেতু ওনার জন্মদিন ছিল, তো সেই জন্য উনি এটা স্পন্সর করেছে, সবার খাবার দাবার উনি স্পন্সর করেছে। তো যাই হোক, আমরা এখন খেতে বসে গেছি। আর আমার সামনে যে দুজনকে তোমরা দেখতে পেলে, ওরা হচ্ছে আমার বাড়ির পাশের বাড়িরই। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নি।
মা এসো, এখানে এসো, এখানে এসো, এখানেই আয়, এখানে আয়, এখানে আয়। সে লাগুক, হ্যাঁ সে লাগুক লাগুক।
বসো বসো বাবা,
বসো বসো তাড়াতাড়ি
তাড়াতাড়ি বসো বসো। বাবার জন্য একটা সারপ্রাইজ আছে।
Surprise for you.
Surprise.
Thank you, thank you.
খোলো খোলো খোলো
খোলো। ওটা ইয়ে কর,
করতেই হবে, এটা জানা প্রতি বছরই। আমার বাবা থাকে নাই, চলে যায় অষ্টমীর পর, ইয়া দিয়ে তো কি করে বুঝবে?
হ্যাঁ ওটা ছিঁড়ে দে, ছিঁড়ে দে বক্সটা। ওইটাই তো এক্সপ্রেস, এক্সপ্রেশন, এক্সপ্রেস বলছি।
হ্যাঁ হ্যাঁ
কেমন বাবা?
দারুণ দারুণ। বেঁচে থাকো, ভালো থাকো, তোমার শরীর সুস্থ থাকো। ভেবে ভাবা ভাবির কি আছে?
বাবা তো, বাবা তো ভাবতেই পারেনি।
তো বাবাকে বোন এই সারপ্রাইজটা দিয়েছে। বাবার ফোনটা একদমই খারাপ হয়ে গেছে, প্রথমের ফোনটা আমি দিয়েছিলাম কিন্তু ওটা খারাপ হয়ে গেছে, তার জন্য বোন এবারে কিনে দিয়েছে। তো বাবা তো ভীষণ খুশি, কিন্তু বাবা মানে মুখে বলতে পারে না এতটা, মানে আমরা যেমন খুশিটা দেখাতে পারি বাবা ওরকম বলতে পারে না, তাই জন্য বাবা একটু ওই চুপচাপই আছে, তবে ভীষণ খুশি হয়েছে। আর বোন একদম ব্যাক কাভারটা কিনে কিনেই দিয়েছে, কারণ হচ্ছে যে তোমার যেটা থাকে সেটা তো একদম পাতলা থাকে আর ট্রান্সপারেন্ট থাকে, তাই জন্য একটা ভালো দেখে ব্যাক কভার কিনে দিয়েছে। তারপর তোমার প্রোটেক্টরটা কিনে দিয়েছে, ও বাবাকে বলেছে শুধু লাগিয়ে নিতে। তো সোনালদা আর বোন দুজন মিলে একদম সমস্ত কিছু করেই এনেছে। তো বাবা তো ভীষণ খুশি হয়েছে। আর এটা সবার জন্যই সারপ্রাইজ ছিল, কারণ কাউকেই কিছু বলিনি, আমি আর আমার বোন দুজন মিলেই জানতাম। বোন আমাকে বলেছিল যে বাবাকে এবারে গিফটটা দেবো, তো বোন আসতে দেরি করলো, তো ওই জন্য একটু <laughs> দেরি হলো বাবার গিফটটা পেতে।
দাঁড়াও দাঁড়াও, ঘুরাও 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 হাতটা। হ্যাঁ দূরের থেকে ধরো, দূরের থেকে ধরো, দূরে ধরো, হুম ফেলে দাও।
এমনি এমনি কর, এমনি এমনি কর, এমনি এমনি কর, নোড়া তুই কাছে কোথায় ভাবি
বাহ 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 বাহ, আর হবে না,
নোড়া ভাই, নোড়া যে হবে না, শেষ হয় না, দিন পর দিন থাকতে পারে, লড়াই নাই বলে নষ্ট হয়ে যাচ্ছে।
শেষ হয়ে গেছে।
ওয়াও, জ্বালাও জ্বালাও, ঘুরাও হাতটা, ঘুরাও এরকম করে ঘুরা হাতটা, ঘোরা ঘোরা। হুম, পায়ে ফেলছিস কেন? ওয়াও ওয়াও,
চলে এসেছি দুর্গা মেলাতে। আর এখন সন্ধ্যাবেলাতে একটু অনুষ্ঠান আছে, কালকে তো হয়েইছে, তোমরা দেখেইছো, বাকিটা আজকে আবার হচ্ছে, যেটুকু বাকি ছিল সেগুলো আজকে হবে। তো আমি আর বোন রেডি হয়ে চলে এসেছি। আজকে দেখি অনুষ্ঠানের পর একটু বাইরে বেরোবো, যদি সম্ভব হয় তাহলে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। চলো এখন অনুষ্ঠান দেখি।
হুম, ভালো লাগছে।
শরীর আর মনের সংযোগকে একত্রিত করে যে ব্যায়াম, সেটি হচ্ছে যোগনৃত্য। এই যোগের মধ্যে দিয়ে শরীর আর মনের দুটোরই সুরাহা পাওয়া যায়। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন যেসব যোগনৃত্য বর্তমানে যোগনৃত্যের মধ্যে দিয়ে শরীরের সমস্ত রোগের যে প্রাদুর্ভাব থেকে রক্ষা পাওয়া যায়, তার আন্তর্জাতিকভাবে খ্যাতি সম্পন্ন হয়েছে, সেই যোগনৃত্য পরিবেশন করতে চলেছে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজ শুভ মহানবমী। আজকে এই মহানবমীতে আমি মাকে প্রণাম জানাই। তার সমস্ত আমার নিজের যে সমস্ত গুরুজনরা রয়েছেন তাদের প্রতি প্রণাম ও ছোটদের ভালো আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি ছোট্ট একটু প্রোগ্রাম করব। যদিও আমার প্রপার ড্রেস নেই, আমি রেডি হয়ে আসিনি, ওই জন্যে হয়তো অনেক কিছু করতে আমার একটু অসুবিধা হবে। যাই হোক, চেষ্টা করব। কাকু কালকে আমাকে বললো, কাকলি তুমি কিছু করবে না? আমার ইচ্ছা হলো। যাই হোক, প্রথমেই আমি আমার গুরুকে স্মরণ করব। আমার যোগগুরুকে স্মরণ করে আমি শান্তি মন্ত্র পাঠ করে তারপর আমি প্রোগ্রাম শুরু করব। ও সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনা বধীতমস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তিঃ, ওম শান্তি, ওম শান্তি। হরি ওম তৎসৎ। গুরু বন্দনা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমি যোগ একটা নিরস সাবজেক্ট, এখানে নাচ গান আবৃত্তি এসবের মধ্যে হয়তো ভালো লাগবে না সবারই, কিন্তু আজকে মহানবমী, আমাদের আমরা জানি বা কথিত আছে দেবাদিদেব মহেশ্বর আজ পার্বতীকে নিতে আসবেন। তো যোগের সৃষ্টিকর্তা আমরা জানি পুরাণ, বহু পুরাণ বা আদি কালে যোগের সৃষ্টিকর্তা ছিলেন দেবাদিদেব মহেশ্বর। ওনাকে আমি স্মরণ করছি। দেবাদিদেব মহেশ্বর একদিন যোগের উদ্ভব কিভাবে হলো সেটা আমি একটু বলছি। দেবাদিদেব মহেশ্বর একদিন নদীর পাশে বসে পার্বতীকে যোগের কথা বলছিলেন। পার্বতী নদীর ধারে বসে যোগের কথা শুনছিলেন দেবাদিদেব মহেশ্বরের মুখে। তখন ওই নদীতে একটি মাছ ওই যোগ বিদ্যা বা যোগের কথা শুনেছিল। ওই মাছটি আর কেউ নয়, অভিশপ্ত হয়ে উনি ছিলেন মৎস্যেন্দ্রনাথ মুনি। মৎস্যেন্দ্রনাথ মুনি যোগের সৃষ্টিকর্তা। দেবাদিদেব মহেশ্বরের মুখ থেকে শুনে উনি সাপ মুক্ত হন এবং যোগ সৃষ্টি করেন। এবার বহু পুরাণ, যেমন আমরা হরপ্পা মহেঞ্জোদারোতেও অনেক যোগের নিদর্শন পেয়েছি, এই বিবেকানন্দেও অনেক যোগ বলে গেছেন ঋষিমুনিরা। এবার আজ থেকে বাস বাইশশো বছর আগে এই হঠযোগ, রাজযোগ সমস্ত যোগকে একত্রিত করে মহর্ষি পতঞ্জলি রচনা করেছিলেন পাতঞ্জল যোগ দর্শন। এই মহর্ষি পতঞ্জলিকে আমরা যোগের ফাদার বা যোগের পিতা বলে জানি। উনি আমাদের যোগের সৃষ্টিকর্তা বা যোগের গুরু। মহর্ষি পতঞ্জলির মতে যোগ ঈশ্বর বা আমরা যে দেব দেবাদিদেব মহেশ্বর বা
ॐ मित्राय नमः। ॐ रवये नमः। ॐ सूर्याय नमः। ॐ भानवे नमः। ॐ खगाय नमः।
সূর্য প্রণামের মাধ্যমে ব্যায়াম দেখাচ্ছে।
ॐ पूष्णे नमः। ॐ हिरण्यगर्भाय नमः।
এইটা আমি করি, এইটা এইটা আমাকে করতে দিয়েছে ডাক্তার কোমরে ব্যথার জন্য।
ॐ मरीचे नमः।
ওই শুধু ওই এরকম।
ॐ आदित्याय नमः। ॐ सवित्रे नमः।
ॐ अर्काय नमः। ॐ भास्कराय नमः। ॐ श्री सवित्रसूर्यनारायणाय नमः। ॐ मित्राय नमः। ॐ रवये नमः। ॐ सूर्याय नमः। ॐ भानवे नमः। ॐ खगाय नमः। ॐ पूष्णे नमः। ॐ हिरण्यगर्भाय नमः। ॐ मरीचे नमः। ॐ आदित्याय नमः। ॐ सवित्रे नमः। ॐ अर्काय नमः। ॐ भास्कराय नमः। ॐ श्री सवित्रसूर्यनारायणाय
ईश्वराय नमः। ॐ भगवतीयै नमः। ॐ विचक्रमयाय नमः। ॐ धनुर्धयाय नमः। ॐ ध्वनिवसिन्याय नमः। ॐ वज्रेश्वराय नमः। ॐ द्वितीयाय नमः। ॐ त्वरिताय नमः।